Good evening friend, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my channel Smritikana Kitchen Vlog. আমি এখন মালদাতে আছি। আর দেখুন, আমি আমার বোন একসঙ্গে হাঁটছি রাস্তার মধ্যে। আর সামনে একটা রেস্টুরেন্ট আছে, এখানে যাব আমরা চাউমিন খেতে। এই দেখুন, এই চাউমিনটা খুব ফেমাস, তা আমরা এখন খেতে যাব। এখনও হাঁটছি আমি, চলে এসেছি। দেখুন, রেস্টুরেন্টে বসে আছি আমরা সবাই। আর এখানটায় ছোট্ট মতো রেস্টুরেন্ট, কিন্তু খুব সুন্দর, সব কিছু পাওয়া যায়, মেনুতে সব কিছু আছে। কিন্তু আমরা খালি চাউমিন খাবো। তারপরে আমরা চাউমিন খেয়ে, সামনে আছে আমাদের বাড়ির সামনে, একটু হেঁটে চলে এসেছি আমরা। এখানে আমরা অর্ডার দেবো, তারপরে আমরা
থামস আপ, জল নিলাম, চাউমিন আসবে। চাউমিনটা অর্ডার করেছি, এখন আসেনি, আসবে, খাবো আমরা। চাউমিনটা করতে একটু দেরি হচ্ছে, সেই জন্য আমরা এখন থামস আপ আর ইয়ে খাচ্ছি, এটা খেয়ে নিই, তারপরে।
আমি এখন দেখছি মেনুতে আরও কী কী পাওয়া যাচ্ছে। এখানটায় fried rice, chowmein, egg roll সব কিছুই পাওয়া যাচ্ছে এখানটায়। তাই আমরা কমের মধ্যে আমরা হালকা আমরা চাউমিনই অর্ডার করলাম।
দুটো চাউমিন চলে এসছে, এই যে।
মুখটা দেখা।
এবার আমি খাচ্ছি। দারুণ হয়েছে এগ চাউমিন। কেমন লাগছে? ভালো লাগছে? আচ্ছা, আচ্ছা। খুব সুন্দর বানিয়েছে, সসটাও খুব সুন্দর, তো ঝাল সস। হ্যাঁ, এবার আমরা খেয়ে নিই। চল, রান্না কখন করবে?
দেখি, দেখি, দেখি। দেখি, দেখি, দেখি।
চাউমিনটা খেয়ে নিই, তারপরে বাড়ি চলে যাবো।